আমরা সবাই একঘেয়ে চিকেন রান্না খেতে খেতে বোর হয়ে গেছি, তাই না? বাড়িতে চিকেন রান্না হয়েছে শুনলেই মুখ বেজার। তাই আজ আমি একদম নতুন স্বাদের chicken recipe নিয়ে এসেছি, আর একদম সহজভাবে বাড়ির সেই একই উপকরণ দিয়ে অথচ নতুন স্বাদের চিকেন, চিকেন সিল্ক কারি। এর ঝোলটা মুখে দিয়ে সবাই বলবেই, বাহ দারুণ তো, বেশ অন্যরকম খেতে। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করবেন না। কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি এখানে মিডিয়াম কাট করে কাটা চিকেন নিয়েছি 1 কেজি, ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। মাংসটা প্রথমে ম্যারিনেট করে নেব। প্রথমে এতে দিচ্ছি ফেটিয়ে রাখা টক দই বড় 2 চামচ, রসুন 6-7টা কোয়া, আদা 2 ইঞ্চি, কাঁচা লঙ্কা 4-5টা আর দুটো গোটা কাশ্মীরি লঙ্কা, না থাকলে দরকার নেই, পরে অ্যাড করে দেবেন। এই সবগুলো মিক্সিতে বেটে নিয়েছি, সেই বাটা 2 বড় চামচ দিলাম। সর্ষের তেল দিলাম 2 চামচ, লবণ দিলাম 2 চামচ, ব্যাস। হাত দিয়ে ভালো করে মশলাটা মাংসের সাথে মাখিয়ে নিন। এবার এটাকে চাপা দিয়ে রেখে দিন কিছুক্ষণ, যাতে মশলাটা মাংসের মধ্যে ঢোকে। এবার 5টা পেঁয়াজ সরু করে কুচিয়ে রেডি করে নিচ্ছি। এবার কড়াটা ওভেনে বসিয়ে একটু গরম হলে দিলাম 2 বড় চামচ সর্ষের তেল। বেশি তেল দিচ্ছি না, ম্যারিনেটেও 2 চামচ দিয়েছি। তেলটা গরম হলে নাড়াচাড়া করে এর মধ্যে দিলাম কিছু গোটা গরম মশলা, একটা দারচিনি, 10-12টা ছোটো এলাচ, 5-6টা লবঙ্গ, 1 চামচ মতো সাজিরা। আপনাদের কাছে সাজিরা না থাকলে গোটা জিরে দিয়ে দিন। এবার মিডিয়াম ফ্লেমে এটা তেলে 5-7 সেকেন্ড নাড়াচাড়া করে এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো ভেজে নেব। তবে লাল করে ভাজার দরকার নেই। নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটা নরম হয়ে গেলে রংটা এরকম একটা হালকা গোল্ডেন হলে এর মধ্যে ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিলাম। এবার ভালো করে পেঁয়াজের সাথে চিকেনটা মিশিয়ে নাড়তে থাকুন। আঁচটা এই সময় হাই করে নিন, একটু পরে আঁচটা মিডিয়াম করে দেবেন। পুরো রান্নাটাই মিডিয়াম টু হাই ফ্লেমে করবেন। 5-7 মিনিট এভাবে মাঝে মাঝে নাড়তে থাকুন। ননস্টিক কড়াতে নিচে ধরে যাবার ভয় থাকে না, তবু মাঝে মাঝে নেড়ে দেবেন। এবার সেই স্পেশাল মশলাটা তৈরি করার সময় এসে গেছে, যে কারণে এই চিকেন একদম নতুন স্বাদের হবে। এখানে আমি নিয়েছি 10-12টা কাজু বাদাম, গোটা কাজু নিয়েছি, ভাঙা কাজু হলে একটু পরিমাণটা বুঝে করে দেবেন। এক মুঠো কিশমিশ আর আধ কাপ দুধ, এই তিনটে উপকরণ মিক্সিতে বেটে নিয়েছি। আমি এতে এখনও কোনো জল দিইনি, পেঁয়াজের রসেই রান্নাটা হচ্ছে। চিকেনের রঙটা সাদা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিন আধ চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এবার দিলাম 1 চামচ লাল কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। যদি গোটা কাশ্মীরি লঙ্কা না দিয়ে থাকেন তখন তাহলে 1.5 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। এবার আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবার 4-5 মিনিট চাপা দিয়ে রান্না করুন। আঁচটা মিডিয়াম রেখে দেবেন, মাঝে এক একবার খুলে নেড়ে দেবেন যাতে তলায় আটকে না যায়। দেখুন কি সুন্দর রং এসেছে। এখনো আমি কোনো জল দিইনি। তেলটা ছাড়তে শুরু করলে এবার বেটে রাখা দুধ কাজু কিশমিশের মিশ্রণটা যোগ করে পুরোটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো ছোট 1 চামচ চিনি। চিনি স্বাদকে ব্যালেন্স করে, তবে না চাইলে মিষ্টিটা না দিতে পারেন। এবার নাড়াচাড়া করে আবারও 1 মিনিট চাপা দিন। এতক্ষণ ভিডিও দেখে থাকলে আপনি নিশ্চয়ই আমার মতো ভোজন রসিক। ভিডিওতে একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। এবার দেখুন রংটা খুব সুন্দর এসেছে, মাংসটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার কাজু কিশমিশ বাটার বাটিটা ধুয়ে সামান্য একটু জল অ্যাড করুন। জলটা একটু শুকোবে, বেশি ঝোল হবে না, আবার একদম শুকনো শুকনো হবে না। এবার লবণ ও ঝালটা দেখে নিন, প্রয়োজন অনুযায়ী দিয়ে দিন। কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিন। 1 চামচ শাহি গরম মশলা যোগ করে ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিট চাপা দিয়ে ফুটিয়ে নিলেই আপনার নতুন স্বাদের চিকেন একদম রেডি টু সার্ভ। রুটি, পরোটা, লুচি বা পোলাওয়ের সাথে জাস্ট জমে যাবে। এইভাবে একবার ট্রাই করে বলবেন কেমন স্বাদ। এই রাঁধুনির আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নমস্কার।